ওমরের জিন্দেগি, আপনারা জানেন আবু বকরের জিন্দেগি, আপনারা জানেন আলীর জিন্দেগি, আপনারা জানেন উসমানের জিন্দেগি। বাইরে বিলাল হাবশির ঘটনা তো জানো। বিলাল হাবশি, এই বিলাল হাবশি এত যেই সময় নির্যাতন করা হইল, এর বাদেও কইছেন আমার আল্লাহ একজন, আমার আল্লাহ একজন। যে আমি কোয়াত আসলাম যুব সমাজ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার ইটা বাইয়াই করে আল্লাহ পাকে মর্দে মুজাহিদ বানাই রেখো, আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই দিনের রাস্তার মধ্যে যেই সময় মুজাহিদ হয়, আল্লাহর রাস্তার মধ্যে যেমন যুবক হয় যেই সময় বসলা, আল্লাহ আবু বকরকে কিতা বানাইছেন, আবু বকরকে আকবর বানাই ফেলাই দিছেন, ওমর দে কিতা বানাইছেন, ওমর দে কিতা কইছেন, ওমর দে কইছেন বীর।
জি খাড়া খাড়া করে দিতে খাড়া করে দিলে হ্যাঁ না করে মানে বেশি মানে খাড়া হইলে মাত্র ভালো হয়, দেখি লাগে।
যে ওমর তরবারি আতো লইয়া গিয়া মুহাম্মদ রে কাতল করার উদ্দেশ্যে রওনা দিছিল, আর সেই উমরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত দিনটা কবুল করছে। ভাইরে সাহাবায়ে কেরাম হলে আবু বকর একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ফরমাইছিলা, হে আবু বকর, তুমি হইলা গিয়ে আমার হিজরতের লগের একজন সাথী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই ঘরের মধ্যে আইয়া তান ফ্যামিলির মধ্যে আইয়া কইলা, আমার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে হিজরতের রাতে আমি একজন সাথী বলি আমারে ঘোষণা করলাম।
ফাইভ জি চলেন।
আবু বকরে যেই দিন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আবু বকর যেই সময় এই অর্ডার দেয়া কইলা, আবু বকর ঘর থেকে আইয়া যেই সময় তান ঘরের মানুষের লগে মশওয়ারা করল, বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন পর্যন্ত আমার বাড়ি কোন সময় আইবা জানি না, আজকে রাসূলুল্লাহর মুখ থেকে শুনলাম হিজরতের রাত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাথী। কয়েকদিন পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের মধ্যে রওনা দিলা। রাত্রে গিয়া আবু বকরের ঘরের মধ্যে গিয়া ডাক দিলা, ইয়া আবু বকর। আবু বকরের ঘর থেকে কইলা, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি কইলা, ও আবু বকর, রাত্রে গভীর হয়ে গেল রে আবু বকর, এখন অবধি পর্যন্ত তুমি কোনো বিশ্রাম নিছো না নি? আবু বকর কইলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতদিন আগ থেকে আমারে কইস লাগো ইয়া রাসূলুল্লাহ, ততদিন থেকে এখনো অবধি পর্যন্ত গো নবী আমি শুইছি না, তাই শেষ না গো নবী। ঘরের মধ্যে আমার মেয়ে বিনতে আসমা, আমার বিনতে আসমাও এখনো অবধি পর্যন্ত ঘুমাইছে না, নাস্তা লইয়া বার যাইতরা। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে বান্দা আছে একটা উটনি, সেই উটনিটা এখনো অবধি পর্যন্ত ঘুমাইছে না, এখনো উটনিটা হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লগে লগে কান্দা শুরু করলা, আর কান্দি কান্দি কইলা, ও আল্লাহ, এই আবু বকরের সফর দুনিয়াতে শেষ নাই, এই আবু বকরের সফর আমার লগে জান্নাতের মধ্যে শেষ হব। হায় আল্লাহ, আবু বকর দিবার মতন আমার কিছুই নাই, এই আবু বকরের সফর জানি আমার লগে জান্নাত হয়ে যায়। এখন সুবহানাল্লাহ। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিল ইসলাম, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, الآن كما كان ولم يلق زوالا، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا। বাইরে আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় সাহাবায়ে কেরাম হকলের যেই কথাখান কইতা, সাহাবায়ে কেরাম হকলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যেই সময় মুখ থেকে খুলি লাইতা, এই সময় সাহাবায়ে কেরাম হকলে তারার তনুর বায় চাইতা না, মুহাম্মদের মুখ দিয়ে চাওয়ার লগে লগে জীবন দিতে দিতে খোল্লা দেওয়ার প্রস্তুত হয়ে যাইতা।
ভাইরা আমার, যেই সময় গজওয়ায়ে আহজাব হইল, খন্দকের যুদ্ধ হইল রে ভাই, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, এই আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতরা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। গজওয়ায়ে আহজাব হইল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হল্লাইয়া রওনা দিলা। যেই সময় জায়গার মধ্যে গিয়া প্রস্তুত হয়ে গেল গিয়া, এই সময় তার সঙ্গী সাথী সাহাবায়ে কেরাম হলে উজুহাত কল পেশ করলা, বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, নবী, ঘরের মধ্যে বাচ্চা থইয়া আইছি, সেই বাচ্চাটা অসুস্থ গো নবী, সেই বাচ্চাটা বড় কান্নাকাটি করে। আল্লাহর দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী বললেন, যাও তোমার বাড়িতে, তোমার বাড়ির বাচ্চা দাঁড়া যাও গিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লগে লগে তারারে ছাড়ি দিলা। লগে লগে আরেকজনে কইল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তৈয়া আইছি, আমার মা বড় অসুস্থ গো নবী, আমার মার বড় অসুস্থ, বিছানার মধ্যে তৈয়া আইছি, এখন কিতা করতাম? আল্লাহর নবী দয়াল নবী তো লগে লগে কইছেন, যাও বাড়িতে, বাড়িতে গিয়া তোমার মার খেদমত করো গিয়া। লগে লগে পার করো, খেদমত করার লগে লগে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তারারে অর্ডার করলা, যাও তোমার বাড়ি তোমার মার খেদমত করো গিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেইন যেইন উজুহাত পেশ করলা তারারে ছাড়ি দিলা। লগে লগে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জিবরাইল আমিন রে পাঠাইলা, ও জিবরাইল, তুমি যাও গো জিবরাইল আমার মুহাম্মাদের কিনারো। মুহাম্মাদের দ্বারা গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেগুলা সাহাবী হকলে আপনার লগে উজুহাত পেশ করলা, তারার বাচ্চাই বেমার, মা বেমার, এটা আপনি চিনছেন না নি গো নবী? বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তাকিদ করে কইলা, এরা হইলা কি সব মুনাফিক। এখন মুনাফিক মানুষ চিনবাই মুখিলা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমাইত, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ওগুলা মানুষ সকল মুনাফিক। মুসলমান মানুষ থেকে হইবা এক গুরু হইলা কি মুমিন, আর এক গুরু হইলা কি কাফির। মুসলমান সকল থেকে দুই পার্ট হইবা, এক দল হইবা মুমিন আর আরেক দল হইবা মুনাফিক। মুনাফিক সকল খারা বলে এরা আল্লাহ তাবারক ওয়া তাআলা রে মানবো। ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, এরা আল্লাহও মানবো, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং আখিরাতের দিনটাও মানবো, বাইরে একদিন হাসরের বিচার হইব এটাও হে মানবো। ওয়ামা ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু এরা আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতরা এরাও মুমিন নাই। ইতার লাগিয়া এরা খালি দিল দি কয়, মুখ দি কয়, কিন্তু দিল দি কয় না। এরা হইল কি মুনাফিক। মুনাফিক মানুষের পরিচয় কিতা? মুনাফিকের মাত হইল কি, মুনাফিকের আলামত হইল কি, হে মাতিতে যে মাত মাতিব মিছা মাতিব। মুনাফিক মানুষে যে মাত মাতিব মিছা মাতিব। সেকেন্ড কিতা করব? যে খালি মাতে মাতে আল্লাহর কসম খাইব, আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার বাড়ি ওঠাও, কিন্তু কি এক নম্বর মুনাফিক, আল্লাহর কসম খাইলা। এর বাদে মুনাফিক কিতা হইব? যে কথা কইব কিন্তু এই কথা তার আমল রইত না। মুনাফিক হইল গিয়ে মানুষ। তো মুনাফিকের স্থান কেন? মুনাফিকের স্থান হইল কি জাহান্নাম। মুনাফিক মানুষ জাহান্নামে যাইব। কারণ গজওয়ায়ে আহজাব হইল, অত বড় সাহাবায়ে কেরাম লইয়া আল্লাহ রাসূল জিহাদের ময়দানে রওনা দিলা, হঠাৎ মাঝখান থেকে বুসকি আই গেলা গিয়া সাগরের মধ্যে ফালাইয়া আইলা গিয়া। বাইরে আল্লাহ মদত করি লাইলে দুনিয়ার কোনো জিনিস বন্ধ করতে পারে না। যে আমি কইছিলাম যে আবু বকর সিদ্দিকের জিন্দেগি, আবু বকর হোক, উসমান হোক, উসমান হোক, আলী হোক, এই যে সাহাবী আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আতর মধ্যে ধরলা, ধরিয়া কইলা, এই আইয়ুহা সাহাবা কাযালিকা নুহশারু ইয়াউমাল কিয়ামা, ও আমার সাহাবী সকল আমরা এক লগে উঠিয়া জান্নাতের মধ্যে যাইমু, এক লগে উঠিমু। যে সাহাবায়ে কেরাম আবু বকর যুদ্ধ হইছে নি, আবু বকরের জিন্দেগি কইলাম, এটা এখন সাহাবী সকলের জিন্দেগি কইতে সময় চকুর পানি আই যায়, চকুর পানি আই যায়। বিলালে হাবশি, যে বিলালে হাবশির কথা কইলাম, যে বিলালে হাবশিরে ওভাবে নির্যাতন করা হয়েছে, আদি টানিতে টানিতে লাস্টে সোয়ারির লগে দরিয়া টানিছই, এর মানে টানিয়া কইছেন, খো এখন তোরে কে বাঁচাইব? তাই এটা কইছেন এখন আমার আল্লাহ, যে আল্লাহ আমার দুনিয়ার জমিনের মধ্যে দিছিল, ও আল্লাহ আমারে বাঁচাইবা। লগে লগে তারে আবার নির্যাতন করা হয়েছে।
তাকে আরো নির্যাতন করার লগে লগে ও কইছে খ এখন তারে কে বাঁচাইব? বলে এখন আমার যে আল্লাহ আমার দুনিয়ার জমিনের মধ্যে দিছিল ও আল্লাহ এখন আমার বাঁচাইব। বাইরে বিলাল হাবশি, এই বিলালের হাবশি বিলালের কথা কোয়ার বাদে খলিঞ্জা ফাটি যায় গিয়া। ইটা সাহাবী হলে জীবন দিতে দিতে লাস্টে খলিঞ্জা পর্যন্ত দিয়া বানাই দিছুন। আর আমরা সেই নবীর দিন লইয়া আমরা বর্তমানে বিজনেস করিয়া বিজনেস করিয়া দিন বাঁচাইতে গিয়া আমার ওটা বাইয়াইতে যে আজকে মাহফিল গান তৈয়ার করছেন, জিকার হইবা আল্লাহ জানি হাসরের ময়দানের দিন এইটা কথা জবাব দেই। হাসরের ময়দানের দিন জানি আল্লাহ নাজাতর জরিয়া এই এলাকার মানুষের লাগি বানায়, মানুষের দুয়ারে দুয়ারে গিয়া পয়সা তুলিছই আল্লাহর কথা আর মুহাম্মদের বাণী মানুষের খানা শোনাইবার লাগিয়া হাসরের ময়দানে যেই দিন আল্লাহর সামনে সব মানুষ সকল খাড়া হইবা, আল্লাহ কইবা জানি ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ। ও মানুষ সকল, তুমি দেন সব তো আমার দিনের দায়ী, তুমি দেন সব তো আমার দিনের একটা দায়িত্ব আছে না নি? আমি শুনছি সামান্য আগে আমার মেসাও পরিচয়, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। মানুষরা সৎ কাজের জন্য আদেশ করো আর অসৎ কাজ থেকে মানুষের বাধা দেও। বাধা কয়জনে দেয়? আজকে নই না ও কোনো মাহফিল হয়েছে দেখবা কত মানুষ উঠে কইতরা এটা খাইয়া কাম পাই না, কয়দিন বাদে বাদে কি আর এখান টাঙ্গাই দেয়। নাউজুবিল্লাহ মিন জালিক। ওটা মানুষের দাঁড়াইয়া কইয়া বাইরে এখান তৈয়ার করছ কিলা, হে কইতে পারবো কিলা তৈয়ার করছে। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সিজদা করে কান্দিবা কিয়ামতের দিন, সিজদা করে কান্দার লগে লগে মানুষ জাহান্নামের মধ্যে যাইবা, ফেরেশতা হলে টানি টানি নিয়ে মানুষ দুজখের মধ্যে আড়াইবা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অর্ডার করবা, হে ফেরেশতা হল আমার নবীরে গিয়া কও গিয়া কিয়ামত প্রতিষ্ঠিত হয়ে যার গিয়া। যেই সময় কিয়ামত শুরু হয়ে যাইব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আনিয়া হইব। নবী কইবা আমি বহু সময় ধরে তাকাইলাম, আমি দেখলাম আমার সব উম্মত হল তো সব জাহান্নামের মধ্যে লইয়া যাইতে গিয়া। আল্লাহ অর্ডার করবা, ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সিনে সিনে গিয়ে আপনার উম্মত হল সব জান্নাতের মধ্যে লইয়া বলে খাবারে আনতে লগে লগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আটা শুরু করবা। আটার লগে লগে মানুষ সকল এমনি চমকিবা যে আমারে তুমি বাঁচাও, আমারে উদ্ধার করো। এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কান্দা শুরু করবা। কান্দা শুরু করি আল্লাহ আল্লাহ, আমার উম্মতের গায়ের মধ্যে আপনি আগুন লাগাইও না গো আল্লাহ। লগে লগে আল্লাহ দোয়া কবুল করি লইবা। এই সময় একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ অর্ডার করার লগে লগে নবীজি কান্দা শুরু করবা, দোয়া করবা, দোয়া করার লগে আল্লাহ অর্ডার করবা, তোমার উম্মত সব তুমি জাহান্নাম থেকে বার করি লইয়া। লগে লগে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মত চিনবা কিলা? বলে আমার উম্মতের কপালের মধ্যে নূরে মুহাম্মদ লেখা রইব। আমার যে হাদিস শরীফের মধ্যে কইছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার আমার সাহাবী হলো যারা অনুসরণ এবং অনুকরণ করলা, ও ওগুলা মানুষ হইলা গিয়ে আমার উম্মত হল। এই সময় আবু বকরের কথা কইছিলাম, আল্লাহ আবু বকর কত পরীক্ষা করলা, আবু বকরের রাষ্ট্রে জীবন দিলা, উমরে তার জীবন দিলা, আলিয়ে তার জীবন দিলা। এই সময় আলিয়ে জীবন দেওয়ার মধ্যে একবার আলিয়ে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে কিতা করছেন? নবী দিয়ে এই সময় হাদিস পেশ করছেন, নবী দিয়ে হাদিস পড়িছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হইলাম কি ইলমের শহর, সেই শহরের দরজা আলী কাররামাল্লাহ। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেটা চাঁদ দুলে, মধু পূর্ণিমারি সেটা চাঁদ দুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় জন্ম হইছিল, জন্ম হওয়ার লগে লগে বায়তুল্লাহ শরীফের ভিতরে যত মূর্তি সকল আসলা, সমস্ত মূর্তি সকল এমনি এমনি খাওয়া শুরু করে দিলা, মাকামে ইম খাওয়া শুরু করে দিলা। বায়তুল্লাহ সেই সময় করে খাদিম আসলা আব্দুল মুতাল্লিব, এখানে গিয়ে আমাইয়া দেখেন সবচেয়ে যে বড় মূর্তি, সেই মূর্তিগুলোর নাম হইল কি হুবুল মূর্তি। এই হুবু মূর্তিগুলা কান্দিছে, কান্দার লগে লগে তাই নিয়ে তশকিলাত পেশ করলা যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে আই গেছেন কি, আজকে থেকে মিথ্যা জিনিস বন্ধ হয়ে গেছে, সীতা প্রকাশ হয়ে গেছে গিয়া যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জিন্দেগি যেটা আসলো, সাহাবায়ে কেরাম হলে মানুষলা, এই সাহাবায়ে কেরাম হলে আল্লাহ তারা রাজি হয়ে গেছেন, কিয়ামতের দিন তারা দুনিয়ার থেকে সার্টিফিকেট পাইয়া গেছেন গিয়া।
আর সাহাবী অকল বেজার হয়ে গেলা। হিতা সাহাবী অকলরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, আইয়ুন আসহাবিকান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। ও আমার সাহাবী অকল, তুমি তাই এক একজন লাগি আসমানের এক তারকার সমতুল্য হও। সুবহানাল্লাহ। ভাইরা আমার, ভাইরা আমার, হযরত সাহাবী হযরত তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজির কইলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা জীবনের চাইতে গো নবী আপনার লগে আমার মহব্বত বেশি। আজকে নবীর লাগি কিতা করিয়া, নবীর লাগি কিতা করিয়ার? তায়েফের ময়দানে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে গেছলা, গিয়ালে ডট এই সময় গিয়ালে কোটি কোটি বাচ্চাইতে যেই সময় ইচ্ছাইছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ইটানির লগে লগে দান দান মুবারক শহীদ হইছিল রে ভাই। এই সময় নবীজি কান্দিসলা, ও তার লেগে দুই ফুটা পানি আল্লাহর কাছে খুব বেশি পছন্দনীয়। এক নম্বরে ফুটা হইল কি জিহাদের ময়দানে রক্তের ফুটা, আর দুই নম্বর হইল কি আল্লাহ রসুলে তায়েফের ময়দানে কান্দিসলা, সেই কান্দনের চকুর পানি। বাইরে আমার আল্লাহ রসুলের জীবন যদি আমরা দেখাই তাহলে আমরা জীবন খানটা উজ্জ্বল হয়ে যাইব গিয়া। আমরা এই দুনিয়ায় আছি, একদিন মরি যাইব গিয়া রে ভাই। নবীজির সুন্নতের ঝান্ডার উপরে আমরা দাবি আছে, আমরা দুনিয়ায় তো নবী নবী খাটাই, আর মরার বাদেও আল্লাহ রসুলের সঙ্গে জানি আমরা শফাআত হয়। আল্লাহ একে আমরা মাফ করে দিতা, আমরা মা এবং বাপরেও মাফ করে দিতা, আর মরার বাদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শফাআত নসিব হয়ে যাইত। কও সুবহানাল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।